বিহারের প্রায় সাতক্ষণিক পর একটি পরাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টির আশ্রিত সমাজবিরোধীদের দ্বারা এই বর্বর আক্রমণ শুরু হয়েছে বিরোধীদের পরে বিশেষ করে সিপিআইএম এমনকি তাদের একজন কারিয়াকর্তা প্রকাশ ক্যামেরার সামনে বলছেন যে কে এবং তাদের যদি কোনো কর্মসূচি তারা করে তাদের দৈহিকভাবে আক্রমণ করা হয় তাদের শিক্ষা দেওয়া হয় এই কি প্রমাণ করে যে বিহারের ফলাফল সম্পর্কে ভারতীয় জনতা পার্টি না সারা দেশে তারা খুব গুরুতর সন্ধিহান ছিল গত বিশ বছরে অপশাসনে দুর্নীতি এবং জনগণ থেকে বিচ্ছিন্নতায় আজ বিহারের রেজাল্টের পর যদি এটা তাদের বিরুদ্ধে যায় এটা সারা দেশে তাদের জবনিকা টেনে আন ত্রিপুরাজ্যের মধ্যেও যদিও বিহার নির্বাচন টিপরাজ্যের ত্রিপুরাজ্যের মধ্যে এদের হৃদকম্পন শুরু হয়েছে কিন্তু সেখানে যদিও এগুলো আরো পরীক্ষা নিরীক্ষা আরো বিস্তৃতভাবে এই কি বলে এগুলা সম্পর্কে বিশ্লেষণ করার পর তারপর বলাই সমীচীন হবে এটা প্রাথমিকভাবে সারা দেশ থেকে এটা অভিযোগগুলো উঠছে বিভিন্ন মিডিয়া থেকে আঙুল তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন বিভিন্ন সময়তে তার দেওয়া তথ্য আর ফলাফল যে বিহারে যে সেখানে কোনো পলিটিক্যাল পার্টি স্বাধীনতার পর বাহান্ন আসনের পর একশো একটা আসনে এই প্রতিদ্বন্দ্বিতা করে পঁচানব্বইটা আসন জিতে গেছে এবং সেখানে প্রায় সত্তর শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে বিহারের ইতিহাস কখনো হয় আর আরেকটা তথ্য ভেসে আসছে স্বয়ং মুখ্য নির্বাচন কমিশনার বলছেন বিহারের মোট ভোটার সাতশো এই সাত কোটি বিয়াল্লিশ লক্ষ আবার ভোটের পর এসব বেরোচ্ছে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ তার মানে একশো শতাংশের বেশি নেই যদি তথ্য সঠিক হয়ে থাকে এটা নির্বাচন কমিশন বলছেন সাতষট্টি শতাংশ তো এই কি ধরনের বোঝামি কি ধরনের যে সাপ দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা শেষ না যে নির্বাচন কমিশনের সেখানে পক্ষপাতিত্ব ঠিক নির্বাচনের দুদিন আগে প্রথম পর্বে নির্বাচন হওয়ার পরও যে সরকারি কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা অনলাইনে সেখানে ভোটারদের প্রভাবিত করার জন্য টাকা দেওয়া হয়েছে এই অভিযোগ উঠে আসছে এই ফলাফল মতো না অস্বাভাবিক ফলাফল কাজেই এইভাবে একটা ম্যানিপুলেশন করে এই ফল হওয়ার পর ত্রিপুরাজ্যের বিজেপি যারা এই দিন ছিল। হাফ ছেড়ে তারা বেঁচেছে কাজেই এই যে অস্বাভাবিক প্রতিক্রিয়া ঠিক আছে বিহারে তারা জিতেছে মাঝ পটকা ফাটা পারে বিজয় মিছিল করতেই পারে কেউ আপত্তি করবে না কিন্তু কোন ধরনের বিকৃত মানসিকতা অন্য দলের পার্টি লুট করতে হবে বিধায়কের নেতৃত্বে আগুন লাগাতে হবে বাড়িঘর চালিয়ে দিতে হবে দোকানপাট লুট করতে হবে মোটা কানের চাঁদা তুলতে হবে এই হলো ভারতীয় জনতা পার্টি কোনো শ্রদ্ধা ছিল না এখনো নেই থাকবে না শুধু তাদের বিরুদ্ধে নিন্দা বাক্য নয় আগামী দিন সমস্ত গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করাই হবে মূল কাজ গণতন্ত্র রক্ষার জন্য এবং দেশ থেকে এই গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধী এই শক্তিকে হটানোর জন্য আজকে হয়তোবাই এইভাবে দু একটা এই প্রতিষ্ঠানকে ভাড়া করে সাহায্য নিয়ে টিকে যাচ্ছে কিন্তু অনন্তকাল এইভাবে যাবে না মানসিক